বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের বলবো কিভাবে আপনারা যে কোনো ভাষার লেখাকে বাংলা ভাষায় রূপান্তর করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি জেনে না থাকেন কিভাবে এক টাচ করে যে কোনো লেখার ভাষাকে বাংলা ভাষায় রূপান্তর করতে হয়, তাহলে ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর জেনে নিন কিভাবে যে কোনো ভাষার লেখাকে এক টাচ করেই বাংলা ভাষায় রূপান্তর করবেন। তো বন্ধুরা, যে কোনো ভাষাকে বাংলা ভাষায় রূপান্তর করতে হলে আপনাদের একটি অ্যাপ্লিকেশন ফোনে ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে যখন ফোনে ইনস্টল করবেন তখন অ্যাপটির লোগোটি এরকম দেখাবে। এই অ্যাপটি কিভাবে ফোনে ডাউনলোড করতে হয় এই ভিডিও শেষে আমি আপনাদের তা বলে দেব। তো অ্যাপটি ডাউনলোড করে প্রথম ওপেন করলে এরকম দেখাবে। এখানে নিচে গ্রান্ট পারমিশন নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে এরকম আসলে এর ওপর টাচ করলে এখান থেকে হাই ট্রান্সলেট নামে একটি অপশন খুঁজে নিয়ে এর ওপর ক্লিক করে এইভাবে পারমিশনটি অ্যালাউ করে দেবেন। এরপর নিচে এই অ্যাকসেপ্টের ওপর ক্লিক করবেন। তারপর এরকম আসলে এর ওপর টাচ করলে এরকম একটি পেজ খুলে আসবে। এখান থেকে আবারও হাই ট্রান্সলেট অপশনটি খুঁজে বার করে নিয়ে এর ওপর ক্লিক করে এখানে ক্লিক করে এরকম আসলে এটি অ্যালাউ করে দেবেন। এবার let's go এর ওপর ক্লিক করবেন। তারপর এরকম আসলে বন্ধুরা, আমরা যেহেতু যে কোনো ভাষাটিকে বাংলা ভাষায় ট্রান্সলেট করব, তাই ওপরের ডান দিকে এই ইংলিশ লেখার ওপর ক্লিক করলে অনেক রকম ভাষা পরপর দেখতে পাবো। এই অনেকগুলি ভাষার মধ্যে এখানে আমরা বেঙ্গলি ভাষাটি এইভাবে সিলেক্ট করে নেব। ডান দিকে বাংলা ভাষা সিলেক্ট করে নেওয়ার পর বাঁদিকে যে ভাষাটিকে আমরা রূপান্তরিত করতে চাই সেই ভাষাটি সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু ইংলিশ ভাষাটিকে বাংলায় রূপান্তর করতে চাই, তাই ওপরে বাম দিকে এখানে ক্লিক করে এই অনেকগুলি ভাষার মধ্যে ইংলিশ ভাষাটি খুঁজে নিয়ে এইভাবে সিলেক্ট করে দেবো। আপনারা এখানে যে ভাষাটিকে ট্রান্সলেট করতে চান সেই ভাষাটি সিলেক্ট করবেন, আর এখানে যে ভাষায় ট্রান্সলেট করতে চান সেই ভাষাটি সিলেক্ট করবেন। আমি যেহেতু ইংরেজি ভাষাটিকে বাংলা ভাষায় ট্রান্সলেট করতে চাইছি, তাই বাম দিকে ইংলিশ ভাষাটি সিলেক্ট করলাম আর ডান দিকে বাংলা ভাষাটি সিলেক্ট করলাম। এই সমস্ত করে নেবার পর আপনার মোবাইলের যে জায়গাতে ইংলিশ লেখাটি রয়েছে, যেটি আপনি বাংলা ভাষায় রূপান্তরিত করতে চান, সেই ইংলিশ লেখাটির কাছে চলে আসবেন। মোবাইলের যে কোনো ইংলিশ লেখা ওপেন করে নেবার পর মোবাইলের ডান সাইডে একটি অ্যারোর মতো দেখতে পাবেন, সেটি টাচ করে টেনে এনে ইংলিশ লেখার ওপর টাচ করে ধরলে দেখতে পাবেন লেখাটি বাংলা হয়ে গেছে। আবারও ঠিক আগের মতো টেনে এনে ইংলিশ ভাষার ওপর টাচ করে ধরলে দেখতে পাবেন লেখাটি বাংলা ভাষায় রূপান্তরিত হয়ে যাবে। তাহলে বন্ধুরা, এইভাবে আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে যে কোনো ভাষার লেখাকে বাংলা ভাষায় খুব সহজেই রূপান্তরিত করতে পারেন। তো বন্ধুরা, এই অ্যাপটি ডাউনলোড করতে হলে আপনি আপনার মোবাইলের প্লে স্টোরটি ওপেন করে সার্চ অপশানের ওপর ক্লিক করে হাই ট্রান্সলেট লিখে সার্চ করবেন। যখনই আপনারা হাই ট্রান্সলেট লিখে সার্চ করবেন তখনই আপনার সামনে এই রকম লোগো টাইপের একটি অ্যাপ আপনার মোবাইলের স্ক্রিনে চলে আসবে। এই অ্যাপটি আপনার ফোনে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।